তো ভাইসব আপনারা কি নির্ধারণ করে দিয়েছেন বিএনপি বিরোধী দলে যাবে নাকি আপনারা যখন এত বেশি কনফিডেন্ট হলেন আত্মবিশ্বাসী হলেন যে সরকারি দল হবেন তাহলে নির্বাচন না আসেন না কেন আজকে এই বাহানা কালকে এই বাহানা পরশু এই বাহানা দিয়ে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চাচ্ছেন কেন পত্রিকায় আজকে হেডলাইন দেখলাম কোথাও বলছে বাংলাদেশ জামাত ইসলামী সরকার গঠন করবে বিএনপি বিরোধী দলে যাবে কালকে কয়েকটা সমাবেশ হয়েছে সারা দেশে বিভিন্ন বিভাগ পর্যায়ে হেডলাইন দেখলাম কোথাও বলছে বাংলাদেশ জামাত কি নির্ধারণ করে দিয়েছেন বিএনপি বিরোধী দলে যাবে নাকি জনগণ করবে কিন্তু আমার জবাবটা এখানে সেরকম না আমার জবাব হলো আপনারা যখন এত বেশি কনফিডেন্ট হলেন আত্মবিশ্বাসী হলেন যে সরকারি দল হবেন তাহলে নির্বাচন আসেন না কেন আজকে এই বাহানা কালকে এই বাহানা পরশু এই বাহানা দিয়ে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চাচ্ছেন কেন উদ্দেশ্য কি সেটা তো আমরা জানি আর একটু কিছুদিন পর বলবো কাদেরকে নিয়ে আপনারা আন্দোলন করছেন এখন যুগবদ্ধের সঙ্গে সেটা জনগণ দেখছে তাদের মধ্যে একটি দল আছে আমি নাম নিলে তো আবার অসুবিধা দুই সালের সাতই জানুয়ারি আমি নির্বাচন নির্বাচনে অংশগ্রহণ করেছিল মার্কাটা বলতে পারি না না আচ্ছা আপাতত এটা থাকলো কারণ সাতটা দলের মধ্যে আপনারা নাম খুঁজে নেবেন তারা যদি যুগপথের সঙ্গে হলে নিষ্পাপ হয় তাহলে বাকি যারা আঠাশটা দল ডামি ডামি নির্বাচনে আওয়ামী লীগের সঙ্গে হয়েছিল তারা কি মহাবাপী মানে আপনাদের সাথে সঙ্গী হলে যুগপথের তাদের কোনো পাপ নাই এই নীতি সঠিক নয় আর আপনারা কি বাতাসের কথা বললেন তো যারা দু সালে চব্বিশ নির্বাচনে তারা অংশগ্রহণ করার সুযোগ হয় নাই কিন্তু তার আগের সব নির্বাচনে যারা হাত পাকা দিয়ে বাতাস করেছে তারাও সঙ্গী তাদের সম্পর্কে আমি বললাম মহা আক্রমণ কিন্তু সবাই এক এক রায় এক রকমের দাবি নিয়ে আন্দোলনে যেতে পারেন গণতান্ত্রিক অধিকার আছে তা আমরা বলছিলাম যে বিষয়গুলো এখনো আলোচনার টেবিলে নিষ্পত্তি হওয়ার অপেক্ষায় সেই জন্য অতিরিক্ত চাপ প্রয়োগ করার জন্য কি আপনারা রাস্তায় গেলেন সেই চাপকে আবার শূন্য করার জন্য আমাদেরকেও তো যেতে হবে রাস্তায় আন্দোলনে সেটাকে আমরা এখন চাই কারণ আমরা আলোচনার টেবিলে নিষ্পত্তি চাই কারণ বাংলাদেশের গণতান্ত্রিক সংস্কৃতিতে অনেক পরিবর্তন হয়েছে আমরা চর্চার মধ্য দিয়ে আছি রাজনৈতিক সংস্কৃতির সেই চর্চা করতে করতে আমরা এইটাকেই ধারণ করব আমরা ঐক্যবদ্ধ থাকবো জাতীয় ইস্যুতে দেশের স্বার্থে ইস্যুতে স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্রের ইস্যুতে যে কোনো জাতীয় সে আমরা ঐক্যবদ্ধ থাকব কিন্তু গণতান্ত্রিক চর্চায় আমাদের মতো বাহাস হবে মতভিন্নতা হবে বহুমত পোষণ করব কিন্তু সেটা নিষ্পত্তি হবে আলোচনার টেবিলে আলোচনার টেবিল এবং আন্দোলন দুইটা যদি একই ইস্যুতে হয় তাহলে এটাও সবই দিতে হয় কেউ বলছেন পিয়ার চাই ঠিক আছে পিয়ার যদি চাইতে হয় সেটা তো ডিসাইড করবে জনগণ আমরা কে কয়টা রাস্তায় মিছিল করলাম বিভাগীয় পর্যায়ে কে কয়টা সভা করলাম হাজার দুই তিনে গ্লোক নিয়ে মিছিল করলাম তাতে কি পিয়ার প্রতিষ্ঠিত হয়ে গেল আপনারা নির্বাচনী ইস্তেহারে আপনাদের দাবিগুলো উল্লেখ করে নির্বাচনে আসুন জনগণ যদি আপনাদের পক্ষে রায় দেয় ইস্তেহারের পক্ষে রায় দেয় আপনারা সেটা বাস্তবায়ন করবেন